নার্সারিতে প্রবেশ করার ঠিক প্রাক মুহূর্তে আকাশ থেকে জমজমিয়ে এক পশলা বৃষ্টি এসে পড়ল। এর ফলে গাছের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেল। যারা গাছকে ভালোবাসেন, গাছের সাথে যাদের গভীর যোগাযোগ রয়েছে, তারা জানেন বৃষ্টি পরে গাছের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। এক অপরূপ সৌন্দর্য গাছের মধ্যে চলে আসে। বৃষ্টির পর যখন গাছের ফলগুলোর মধ্যে বিকেলে সূর্য আলো এসে পড়েছে, তখন গাছের ফলগুলো থেকে এক অপরূপ সুন্দর আলোর বিচ্ছুরণ ঘটছে। প্রায় সমস্ত ধরনের মাদার প্লান্ট সমৃদ্ধ এই নার্সারিতে রয়েছে প্রায় সমস্ত ধরনের দেশি বিদেশি সাইট্রাস প্লান্টের চারা, দেশি বিদেশি আমের চারা, দেশি বিদেশি কাঁঠাল চারা, পেয়ারার চারা, ডালিমের চারা, আরও প্রভৃতি চারা রয়েছে এখানে। নমস্কার ফ্রেন্ডস, Biswas Agro চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা একটা বৃহৎ এবং বিখ্যাত নার্সারিতে উপস্থিত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নার্সারিটা কতটা বড় এবং কতটা এরিয়ার মধ্যে অবস্থিত। আজকের ভিডিওতে আমরা এই নার্সারির বিভিন্ন গাছের দাম, সাইজ, এই নার্সারিতে কী করে আসবেন, কখন আসবেন এবং এই নার্সারির ফোন নম্বর আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন এবং নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এখন আমরা নার্সারি ওনারের সাথে কথা বলে নেব। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন। দাদা বলছি, এই নার্সারিটার নাম কি?
এটা মা জবা নার্সারি।
মা জবা নার্সারি, তাই তো? আর এই নার্সারিতে দর্শক বন্ধুরা কী করে আসবে?
কেউ যদি মনে করে আমরা হাওড়া অথবা শিয়ালদার দিক থেকে আসি, তাহলে আপনাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকাল ধরে মাঝদিয়া স্টেশনে নামতে হবে। স্টেশন থেকে নেমে ওখানে বাস, অটো, টোটো সবই পেয়ে যাবে। ওখান থেকে 12 কিলোমিটার। যে কাউকে বলবে যে মাঝদিয়া থেকে, যে কাউকে বলবে যে মা জবা নার্সারি যাব, দেখিয়ে দেবে।
এটা কি ভ্যারাইটির সাইট্রাস প্লান্ট?
এটা ছাতকি কমলা।
ছাতুই কমলা। গাছে তো অসংখ্য ফল হয়ে আছে।
হ্যাঁ, ফল হয়ে আছে, আরও ফল ছিল। এবছরে তাপটা বহু হিট ছিল তো, সেই কারণে ফল একটু কম আছে, নাহলে আরও ফল ছিল গাছে।
আর এই গাছে চারা তৈরি করছেন?
হ্যাঁ, চারা আছে।
এটা চারার প্রাইস কত কত?
এর চারার দাম আছে আপাতত 100 টাকায় আছে। দেখুন, এর থেকে এর ডাল থেকে কেটে করা তৈরি করা কিন্তু।
মানে এই মাদার প্লান্ট থেকে তৈরি করা।
হ্যাঁ, এ দেখো দেখো, দেখলে বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখুন,
এমন না যে ফল ধরেছে বলে সেই গাছ থেকে ডাল কাটবো না, আমরা যে গাছে ফল ধরবে সেই গাছ থেকেই ডাল কাটবো, প্রত্যেকটা গাছেই তাই।
এটা কি প্লান্ট?
ওই একই ছাতকি কমলা, এটাও ছাতকি।
এটা ছাতুকি।
এখানে পরপর কটা ছাতকি আছে, তারপর দার্জিলিং জায়েন্ট আছে। এইটা দার্জিলিং জায়েন্ট।
এটা দার্জিলিং জায়েন্ট, তাই তো?
হ্যাঁ, এটা দার্জিলিং জায়েন্ট। এতেও ফল আছে, প্রচুর ফল আছে।
এর চারা প্রাইস কত?
একই দাম।
একই দাম। আর ছাদ বাগানে হবে তো?
হ্যাঁ, অবশ্যই হবে। একটা ডিরামে যেতে হচ্ছে, ছাদ বাগানে হবে না কেন?
অবশ্যই।
অবশ্যই হবে। তো চারাগুলো দেখাতে পারো, এই যে ওর চারা, হেলদি গাছ আছে।
দেখুন দর্শক বন্ধুরা, অসংখ্য গাছ রয়েছে, আপনারা এখান থেকে বেছে বেছে চারা নিতে পারেন।
ছাতকি ধরনটা দেখো,
দেখুন কি হারে গাছে ফলন হয়ে আছে ছাতুই কমলা।
এর সাইজটা খুব বড় হয়,
আর ফলের টেস্ট কেমন?
খুব মিষ্টি।
খুব মিষ্টি, তাই তো?
আসবে ডিসেম্বরে আসবে, টেস্ট করা যাবে।
অবশ্যই আসবো। এটা কি ভ্যারাইটি?
এটা লাল জামরুল।
লাল জামরুল, রেড জামরুল।
হ্যাঁ, রেড জামরুল। এটা লম্বা হয় না, এটা গোলের শেপে হয়, কিন্তু বড়।
এগুলো প্রাইস কত করে?
এগুলো 60 টাকা।
60 টাকা। সুন্দর সুন্দর গাছ রয়েছে, হেলদি গাছ এবং জোপালো গাছ।
ছাদ বাগান করতে পারে গাছ।
এটা তো অ্যাসেম্বলি বাতাবি, তাই তো?
হ্যাঁ, সিমলি বাতাবি সব সময় হয়, তবে এর চারা এখন বর্তমানে নেই।
এটা সবসময় হয়।
এর চারা আমাদের তো মাদার প্লান্ট কম, মাদার প্লান্ট 3টে রয়েছে। এর ডাল কেটে কেটে তৈরি করা ছিল, যে কটা ছিল সে কটা শেষ হয়ে গিয়েছে। নেক্সট 60 টাকা।
এগুলো কত করে বিক্রি করেছেন? 60 টাকা।
আমাদের মাদার প্লান্ট থেকে যে কিছু হয়, অল্প কিছু যা হয় সেইটাই বেশি, বাইরে থেকে কানেকশন করে বেচা হয় না।
এটা কি প্লান্ট?
এটা মৌসুম্বি।
মৌসুম্বি। এটা তো প্রচুর ফলন হয়ে আছে।
হ্যাঁ, এও প্রচুর ফলন আছে। এ জাফা,
এটা জাফা অরেঞ্জ, তাই তো?
জাফা অরেঞ্জ না, জাফা মৌসুম্বি।
জাফা মৌসুম্বি। এগুলো প্রাইস কত করে চারা?
যা এই 100 টাকা।
100 টাকা।
এটা ডেকোপন আছে।
এটা বিখ্যাত ডেকোপন, জাপানের সেই ডেকোপনের চারা,
ধরনটা দেখো,
মাদার প্লান্ট। দেখুন অসংখ্য ফলন হয়ে আছে গাছটিতে। এই গাছটা বয়স কত?
3 বছর।
3 বছর। এর চারা আছে তো?
হ্যাঁ, এর চারা আছে 100 টাকা।
এগুলো প্রাইস কত করে? 100 টাকা।
এটা Valencia all India.
Valencia all India. দেখুন, এটা তো প্রচুর ফলন আছে,
আমাদের কাছে যত রকম মৌসুমি জাত আছে সব থেকে বেটার
এটা সবথেকে বেটার, তাই তো?
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
এর চারাগুলো কোথায় আছে?
এর চারাগুলো ওই দিকটায় রয়েছে, দেখিয়ে দেবো, ওটাও দেখিয়ে দেবো।
ওদিকে রয়েছে, ঠিক আছে, ওকে।
এছাড়া কেউ যদি মনে করে যে আমি রেডি প্লান্ট নেবো, সেটাও আমাদের কাছে আছে।
এই সমস্ত যে গাছ রয়েছে এগুলো রেডি প্লান্ট, তাই তো?
এটা তো মাদার প্লান্ট, এটাও নিতে পারে কাস্টমাররা। আর এছাড়াও এই ধরনের গাছগুলো কাস্টমারদের জন্য রয়েছে।
এগুলো প্রায় 4 ফুটের গাছ, তাই তো?
হ্যাঁ, 4 ফিট একটু ফল রয়েছে, কিছু কিছু গাছে ফল আছে, কিছু কিছু গাছে একটু ফল আছে।
এই যে ফল সমেত গাছের দাম কত?
এগুলো 600 টাকা।
600 টাকা।
রেডি প্লান্ট ভালো গাছ
বড় সাইজের ফল আছে দেখুন।
আছে, প্রায় গাছে ফল আছে, ফল আছে, প্রায় গাছে ফল আছে।
হ্যাঁ, প্রায় সমস্ত গাছে ফল আছে।
প্রত্যেক গাছে ফল আছে। এগুলো জায়গাটা বড়
এই
গাছ, হেলদি বড় গাছ।
ঝোপালো গাছ, এবং গাছগুলো দেখুন সবকটা রোগমুক্ত।
এগুলো কই যাবো?
বলছি এই ভ্যারাইটির নাম কি?
এটা ড্যান্সি।
ড্যান্সি কমলা, তাই তো? এটা তো প্রচুর ফলন হয়ে যাচ্ছে।
প্রচুর ফলন।
এই গাছটা বয়স কত?
একই 3 বছর।
3 বছর না?
এছাড়াও 3 বছরের গাছ এটা বড় আছে, এটা আমি ছোট টাইপের করে রেখেছি, এটা বনসাই টাইপের করে রেখেছি।
বনসাই টাইপের করে রেখেছেন, তাই তো?
এক টাইমের গাছ, সেগুলো একটু বড় রয়েছে, এত বড় রয়েছে, 4 ফুট হয়ে গিয়েছে।
এগুলো চারা আছে তো?
হ্যাঁ, এর চারা আছে 100 টাকা।
এগুলো প্রাইস কত করে? আর চারার হাইট কত?
এর চারার হাইট 6 থেকে 8 ইঞ্চি।
6 থেকে 8 ইঞ্চি। এই রেডি গাছগুলো কী গাছ?
এর ভেতরে আছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া আছে, কাটল গোল্ড আছে, মিশরি আছে, ইন্ডিয়ান সিকি আছে, এই ধরনের গাছ আছে।
সমস্ত ধরনের সাইট্রাস প্লান্টে আছে, তাই তো? এগুলো মোটামুটি কেমন দাম?
600 টাকা।
600 টাকা, তাই তো? দেখুন গাছগুলি অপূর্ব সুন্দর এবং অসংখ্য ব্রাঞ্চ রয়েছে গাছগুলিতে। এই গাছগুলি মাত্র মা জবা নার্সারি থেকে 600 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন।
এগুলো কিসের চারা?
এগুলো সব ভিয়েতনাম মালটা।
সব ভিয়েতনাম মালটা। অসংখ্য চারা রয়েছে তো গাছ, দুটো বেডে সম্পূর্ণ বেড ভর্তি।
হ্যাঁ আছে, চারা আছে, দুটো না এদিকেও আছে।
এদিকে আছে, তাই তো? এগুলো মোটামুটি কত দাম?
এগুলো এখন দাম আছে 70 টাকা।
70 টাকা।
এছাড়াও নারকেল আছে, বিদেশি আম আছে।
নারকেল আছে, বিদেশি আম আছে। নারকেলের প্রাইস কত?
নারকেল প্রায় 70 টাকা।
এগুলো কি জাতের নারকেল?
এগুলো দেশি নারকেল আছে, আর কেরালা ছিল ওগুলো শেষ হয়ে গেছে, এখন দেশিটাই আছে পড়ে।
দেশি নারকেল, তাই তো?
এছাড়া বিদেশি আম ভ্যারাইটি টাকা দেওয়ারও বিদেশি আম রয়েছে এখন।
হ্যাঁ চলুন। এটা কি ভ্যারাইটি আম?
এটা আছে কিং অফ চাকাপাত।
কিং অফ চাকপাত। এখানে অসংখ্য চারা রয়েছে।
হ্যাঁ চারা আছে,
এখানে মোটামুটি কতগুলো চারা হবে?
চারা আছে। এছাড়া আমাদের অনেক রকম ভ্যারাইটি আছে।
এই কিং অফ চাকপাতের দাম কত?
এগুলো সব আছে 90 টাকা।
90 টাকা। আর এই বেডে কি আছে?
আর ও বেটে আছে রেড আইভরি আছে,
রেড আইভরি আছে। এগুলো প্রাইস কত করে?
ওই একই 90 টাকা।
সব 90 টাকা, তাই তো?
হ্যাঁ, তারপরে আছে কিউজাই, হ্যাঁ
এটা কিউজাই ম্যাঙ্গো, এটা তো অসংখ্য চারা রয়েছে। এগুলো প্রাইস কত?
90 টাকা।
90 টাকা।
তারপরে আছে ব্যানানা ম্যাঙ্গো 50 টাকা।
ব্যানানা ম্যাঙ্গো মাত্র 50 টাকা বিনিময়ে এই ব্যানানা ম্যাঙ্গোর চারা পাবেন।
হ্যাঁ,
দেখুন প্রায় 3 ফুট সাইজের গাছ রয়েছে।
তারপরে ওই সাইডটা আছে মিয়াজাকি আছে, ওই একই হাইটের সব।
ওইদিকে মিয়াজাকি, মিয়াজাকি প্রাইস কত?
মিয়াজাকি আছে 150 টাকা।
150 টাকা। এটা কি ভ্যারাইটি?
এটা আছে রেড আইভরি আছে,
এটা রেড আইভরি। এগুলো প্রাইস কত করে?
ওই একই 90 টাকা।
90 টাকা।
এছাড়া 4 কেজি আছে 100 টাকা।
4 কেজি 100 টাকা, তাই তো?
নামডকমায় আছে 100 টাকা।
নামডকমা 100 টাকা।
হ্যাঁ, বাড়ি 13 আছে 250 টাকা।
বাড়ি 13 250 টাকা।
হ্যাঁ, বাড়ি 4 আছে 100 টাকা, 100 টাকা, হ্যাঁ 100 টাকা।
বাড়ি 4 অল টাইম হয়তো, হ্যাঁ 100 টাকা।
এছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে, R2A2 আছে, হানি ডিউ আছে, সেগুলো পরিমাণে কম আছে।
ওকে, এগুলো সব আপনাদের নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি?
দেখো মাদার প্ল্যান্ট দেখাবে, এদিক তো পুরোটাই মাদার প্ল্যান্ট।
এগুলো সব মাদার প্লান্ট, তাই তো?
এছাড়া কাটিমন আছে,
কাটিমন আছে। কাটিমন প্রাইস কত?
কাটিমন 60 টাকা। এই যে এটা কাটিমনের মাদার প্ল্যান্ট,
এটা কাটিমনের মাদার প্লান্ট। দেখুন ছোটো সাইজের ফল আছে, এর নিচের দিকে দেখুন বড় সাইজের ফল আছে।
এই যে বড় ফল।
এটা কাটিমনের মাদার প্লান্ট।
আমাদের এই পুরোটাই মাদার প্ল্যান্ট, দেখাও
দেখুন এটা পুরোটাই হচ্ছে মাদার প্লান্টের, আমের মাদার প্লান্ট।
পুরোটাই মাদার প্ল্যান্ট। এই যে মিয়াজাকির মাদার প্ল্যান্ট, কাদা হয়ে গেছে বৃষ্টি হয়ে।
এটা মিয়াজাকির মাদার প্লান্ট, তাই তো?
এই যে এই ডগা কাটা হচ্ছে, বাঁধা হচ্ছে, এই দেখো, এই যে ডগা কাটা হচ্ছে, বাঁধা হচ্ছে, সব গাছই তাই।
হ্যাঁ, ডোয়া কাটা হচ্ছে, বাঁধা হচ্ছে। হ্যাঁ,
এই দেখো এটা রেড আইভরি, ডগা কাটা হয়েছে, বাঁধা হয়েছে।
Red ivory. এটার সাথে ফল এসেছিলো?
এইটাই আসেনি, পাশেরটা এসেছিল।
পাশে এসেছিলো, তাই তো?
ওইটা আছে গৌরমতি আছে।
এটা
এছাড়া এই যে কিং অফ টাকাপাত আছে, এইটাই ফল এসেছিল।
এটাই ফল কিং অফ চাকাপাত।
এটা কিং অফ চাকাপাত, তাই তো?
এই যে ফল ছিল এটাই, এটা কিং অফ চাকাপাত।
ফল ছিল, হ্যাঁ।
এরপরে আছে এটা আছে রেড পালমার আছে,
Red Palmer, red Palmer price কত?
রেড পালমার ওই 100 টাকা।
100 টাকা। আর
এই দেখো সব ডগা, ডাল ডগা কাটা, আমাদের নিজস্ব দেখালেই বুঝতে পারবে।
হ্যাঁ, ডগাটা।
এছাড়া বাড়ি 11 আছে, ওই ফলও হয়তো ধরে আছে, হ্যাঁ ওইটা ফল আছে, বাড়ি 11 দুটো
বাড়ি 11। দেখুন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বাড়ি 11-এর মাদার প্লান্ট। গাছে এখনও ফল আছে, দেখুন বড় সাইজের ফল। এটা থেকে চারা তৈরি করা হয়েছে।
আছে ফল, ওদিকটাও আছে, ওদিকটাও আছে ফল।
ওই দিকটাও ফল রয়েছে।
এটা এইটা পুরো বাড়ি 11-এর মাদার প্লান্ট।
এটাও বাড়ি 11-এর মাদার প্লান্ট, তাই তো?
প্রচুর মাদার প্লান্ট আছে, শুধু আমাদের এই জমিটা নাই, ওই পিছনের যে নার্সারিটা আছে না, ওটা তো মাদার প্লান্ট আছে।
আপনাদের আরেকটাও নার্সারি আছে, তাই তো?
আমাদের চারটা চার জায়গায়, চার জায়গায়
চার জায়গায় নার্সারি আছে, তাই তো? এই নার্সারি কত সালে তৈরি হয়েছিল?
নার্সারি, বহু আগেকার নার্সারি। কিন্তু এই যে জায়গাটায় যেটা এখন রয়েছে এটা বেশি দিন না, এই জায়গাটায় 2 বছর হয়েছে। এটা এর আগে ছিল ভিতরে, অল্প জায়গার ভিতর ছিল সেটা।
আরে এই নার্সারির ফোন নাম্বারটা একটু বলবেন আমাদের?
এর ফোন নম্বর হচ্ছে 6297 56 31 55।
এই নার্সারিতে কখন খোলা থাকে?
সব সময়
সব সময় অল টাইম খোলা থাকে, তাই তো?
রাত মোটামুটি 7টা, তারপরে গিয়ে বন্ধ।
রাত 7টা আর সকাল 5টা থেকে।
সকাল 5টা 4টে যখন আসবে তখন থেকে খোলা।
ওকে দাদা, এই নার্সারিতে খুব বিজি আছেন আপনি, আপনি তো কথা বলতে পারছেন না বা সময় দিতে পারছেন না, কারণ আপনার অনেক কাস্টমার রয়েছে। এই নার্সারিতে মোটামুটি আর কি কি চারা রয়েছে?
হ্যাঁ, কাস্টমার আসবে। এছাড়া অনেক রকম রয়েছে, লিচু আছে, সবেদা আছে, জাম আছে, পেয়ারা আছে, পিঙ্ক কাঁঠাল আছে, যে ভিয়েতনাম সুপার আলি যেটা, তাছাড়া নারকেল আছে, লেবু আছে, এছাড়া আরও মানে বহু রকম তেঁতুল আছে, বিভিন্ন ভ্যারাইটি আছে।
তেঁতুল আছে, আমলকি আছে, আমলকি।
হ্যাঁ, আমলকি আছে, থাই অল টাইম যে আমড়া সেটা আছে, আরও এছাড়া ফুলের আইটেমও আছে। সব তো নাম ওইভাবে বলা এক ভিডিও বহু বড় হয়ে যাবে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত বড় বড় আমের চারা রয়েছে। এগুলো একটা একটা মাদার প্লান্টের মতো। দাদা, এই আমের ভ্যারাইটিগুলোর নাম কি?
এখানে আছে হিমসাগর আছে, অম্রফলি আছে, ল্যাংড়া আছে, চৌসা আছে, ফজলি আছে, মল্লিকা আছে, এই ধরনের সব আছে। আর এখানে ম্যাচুরিটি গাছ, বড় গাছ,
আর এগুলো বড় গাছ, তাই তো?
7 ফুট 8 ফুট 9 ফুট এই ধরনের গাছ। একটা গাছ উঠাবো
হ্যাঁ, একটা ওঠান দেখি।
তাহলে বুঝতে পারবে, এই ফাঁকায় নাহলে হবে না, এত লম্বা গাছ।
দেখতেই পাচ্ছেন কতটা হাইট।
10 ফুট গাছ,
এগুলোর প্রাইস মোটামুটি কেমন?
এগুলো 100 টাকা।
100 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই বড় বড় গাছগুলো মাত্র 100 টাকা বিনিময়ে আপনারা মা জবা নার্সারি থেকে পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আর এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা কী ভ্যারাইটি সাইজের প্লান্ট?
এটা জাফা আছে
জাফা। এগুলো প্রাইস কত বলেছিলেন?
100 টাকা।
100 টাকা।
আর ওই সাইডটা আছে ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া।
ওই সাইডটা ব্যালেন্সই আছে।
এছাড়া আমার ওই পেছনের বাগানে আরও আছে প্রচুর চারা আছে।
ডালিমটা কি ডালিম?
ডালিম হচ্ছে সুপার ভাগুয়া,
সুপার বাবু। এগুলো প্রাইস কত করে?
এগুলো 50 টাকা।
আর ওটা একটু দেখে নিন তাহলে। এটা তো ব্যালেন্সি হলেন, তাই তো?
দেখো এখানে সব ভ্যালেন্সিয়া।
ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের একটি ছোট্ট অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন, যাতে আরও নতুন নতুন দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটি দেখতে পায়। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।